320 টাকা কয়েল, এটা 1.3, 1.3 320 টাকা।
1.3। আচ্ছা,
2.0 পাবেন 420 টাকা।
520 টাকা।
হ্যাঁ, আপনার হইলো এটা হইলো আপনার কমের ভিতরে আমার কাছে এই তারগুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হইলো যারা হইলো ববিনের ভিতরে নিতে চাচ্ছেন, এটা ববিন হলো 2376, এটা পাবেন গিয়ে হইলো আপনার 370 টাকা কয়েল, 370 টাকা কয়েল।
হ্যাঁ হ্যাঁ, 370 টাকা করে।
তারপরে হ্যাঁ ববিন সহকারে।
লতা তার ভাই, লতা তার।
তারপরে এখানে লতা তার রয়েছে, দেখেন লতা তার হইলো আপনার এটি তামা। হ্যাঁ, তামার ভিতরে লতা তার হইলো আমার তাসিনের যদি নিয়ে থাকেন তো তাসিন হলো 2376 পাবেন 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা।
দেখেন হলো তারগুলো কিভাবে করছি,
ভাই অবাক করা বিষয়, তাহসিনের লতা তার 1050।
1050।
এই প্রথম আমি এত টাকা দামের তার দেখাচ্ছি, তার লতা তার এত টাকা আমি কোনো সময় দেখাই নাই।
হ্যাঁ জি, না এখানে কম দামি মালগুলো আসলে আমি তামার ভিতরে কম দামি মালগুলো বেচাই ইচ্ছুক না, কেননা কারণ হলো এই তারের ভিতরে আপনার হলো বলে দেয় 100 গজ, যে পায় 80 গজ 85 গজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে হইলো তাসিনের যে কেবলস হইলো আপনার লতা তারগুলো, এটা পাবেন হইলো পাকায় 100 গজ। আমি তো বলেছি এক গজ কম পাবেন, তারটা হইলো টুকরো করে রিটার্ন দিয়ে যাবেন।
এটা 100 গাছ। আমি দর্শকদের বলি, বন্ধুরা দেখেন, আমি এই প্রথম 100 গাছ তার দেখাচ্ছি, তামার তার 2376, মাত্র কত টাকা বলছিলেন?
এই যে 100 গজ তাসিন কেবলস 1050 টাকা।
মানে ভাই যেটা বলছি আপনি জেনুইন রেটটার বলতেছেন এটা নিয়ে।
জেনুইন রেটটা বলতেছি। এখানে 23টা তামাই রয়েছে, 23টা তামাই রয়েছে এবং হলো পাকাই 100 গজ এসটিপিবিসির মাল।
আচ্ছা আচ্ছা,
আপনার কয়েলটা দেখেন এবং প্রায় ব্র্যান্ডের কাছাকাছি করার চেষ্টা করেছি অরিজিনাল তামার তার।
সব ওকে। এটা ছিল অরিজিনাল তামার তার।
এটার ভিতরে 4076 আছে, 4076 যদি নেন তাহলে পাবেন হইলো 1250 টাকা তামার তার।
আচ্ছা, তারপরে 40 তামার তার। আচ্ছা, আর অ্যালুমিনিয়াম তার ভাই
অ্যালুমিনিয়াম তার আসলে লতার ভিতরে কি দেখাবো, এটি হলো আমার কোম্পানির অ্যালুমিনিয়াম কোনো তার নাই, এটা হলো বাজারে যে কোম্পানিগুলো আছে ওদের তার। এটা হলো বিভিন্ন প্রকারের বিভিন্ন রেট, যেহেতু ওই যে কম দামি চাই, কম দামি হলে আমি দিতে পারবো, সেটা হলো অন্য অন্য কোম্পানির মাল নিতে পারবেন।
আসে আপনার তার দেখা, যেহেতু বলছেন আপনার প্রোডাক্ট দেখান, কিন্তু আপনার প্রোডাক্টে তাসিনের।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রোডাক্ট গুলো আমি দেখাই। এখানে হলো তাসিনের দেখেন হলো আপনার এফপি তার রয়েছে, এফপি তার রয়েছে আপনার হলো 2376, এটা হলো 2376 1250 টাকা।
হ্যাঁ, 1250 টাকা, 2376,
হ্যাঁ 2376। আর 4076 রয়েছে এটার ভিতরে আপনার হইলো 1450 টাকা,
1450 টাকা, পাতে 100 গজ।
পাকা 100 গজ, পাকা 100 গজ।
এগুলো কি তামার তার?
হ্যাঁ 100% আমার তার এবং এসটিপিবিসির তার।
আচ্ছা আচ্ছা, 2376, 2476। বিষয় হচ্ছে ভাই, অনেকে ভাই এগুলো জীবনে প্রথম করতেছে, কারণ কি আমরা জানি যে এগুলো 400-500 টাকা বিক্রি করে, অনেকে তামার তারগুলো বিক্রি করে, সত্যি কথা ভাই।
জি
কিন্তু যারা রিয়েল কাস্টমার তারা আজকে বলবে ভিডিওটা খুব মানে রিয়েল ভিডিও পাচ্ছি আমরা।
জি, না আমি হলো ইনশাল্লাহ চেষ্টা করি, আমি ভিডিওতে যেভাবে বলছি বাস্তবও যাতে তার সাথে মিল থাকে, এজন্যই আমি এভাবে বলছি।
এগুলোতে মূলত কি কাজ করা হয় ভাই?
এগুলো দিয়ে আপনি চাইলে হইলো দেখা যায় আপনার লাইট ফ্যান এটি হলো কানেকশন দেয়, আপনার লাইট ফ্যান গুলো হলো চলে। তারপরে হলো কেউ হলো চাইলে এর ভিতরে একটু হেভি মানের মাল আছে, যেমন সামার সুপার যে হাফ গোড়া এক গোড়া যে মোটরগুলো চাইলে চালাইতে পারবেন এর ভিতরে হেভি মাল দিয়ে। তারপরে হলো আপনার ওই যে হ্যান্ড গ্যান্ডিং আছে, গ্যান্ডিং চালাইতে পারবো, এরকম বিভিন্ন প্রকারের।
তার নিয়ে যদি তারা তার দেখেন, তারের অভাব নাই কিন্তু ভাই।
সব তার, সব তার, সব তামার তার, সব এটা হলো তামার তার। আমি অ্যালুমিনিয়াম বেচার পক্ষে না, অ্যালুমিনিয়াম খুব কম বেশি। এখানে হলো যারা হলো ডেকোরেশন তার চাচ্ছেন, হলো ডেকোরেশন তার হলো দেখেন হলো কেউ আমাদের ভাষায় কেউ লুপতার বলে থাকি, ডেকোরেশন তার বলে থাকি। এটাও আমার কাছ থেকে হইলো পাবেন হলো 280 টাকা কোয়েল, 280 টাকা কোয়েল।
280 টাকা কয়েল। আচ্ছা
তারপরে আছে 420 টাকা কোয়েল। এই যে দেখেন আমাদের তাসিন, হ্যাঁ তাসিন 280 টাকা কোয়েল।
ওকে। আচ্ছা ভাই, আমি আপনার কেবলের পরিবর্তে আমি চাচ্ছিলাম ব্র্যান্ডের কেবল নেবো, সেক্ষেত্রে ব্র্যান্ডের কেবল কি কি পাওয়া যাবে?
তো হ্যাঁ, ব্র্যান্ডের কেবল নিতে পারবেন। এখানে দেখেন ওই যে বিজলি রয়েছে, তারপরে বিআরবি রয়েছে, আপনারা চাইলে এই যে আর আর আছে, আর আর নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আর আর পেয়ে যাবেন, জি সেটাই পেয়ে যাবেন।
বিজলি বিআরবি পেয়ে যাবেন, আর আর পেয়ে যাবেন, মানে ভাই আপনার দুটা দেখছে, আপনি যেটা নিতে চান সেটাই পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কয় পার্সেন্ট ডিসকাউন্ট? সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট বিআরবি কোম্পানির। আসলে এটা ডিসকাউন্ট সম্পর্কে সবাই জানে।
হ্যাঁ,
তারপর আমি বলে দিই এটা 9% পাবেন। কেউ যদি বলে 10%, 12%, 15% দেবো, এটা হলো আসলে সে কপি দেবো না, সে তার বাড়িঘর বেচাই না হইলো সে ঘাটতি পূরণ করে দেবে, এটা তার ব্যক্তিগত বিষয়।
কপি হবে।
কিন্তু আমি যতটুকু জানি 9%, 9%-এর উপরে আমার বাপেরও সাধ্য নাই দেওয়ার।
তবে মার্কেট ঘুরে আসেন, মার্কেট আসেন, আপনি আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ নিতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্টে।
ওকে ভাই, বর্তমানে মাল কত টাকা মাল পাঠাচ্ছেন ভাই? কত টাকা মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
বর্তমানে আসলে কুরিয়াতে নিতে গেলে সর্বনিম্ন হইলো 10-12 হাজার টাকার মাল ছাড়া কুরিয়া করা যায় না। কেননা হইলে আপনি মনে করেন যে আপনি যদি বলেন যে ভাই 5-7 হাজার টাকার মাল হইলে আমি নেবো, আমাকে কুরিয়ারে কন্ডিশনে দিতে পারবো কিনা। এখন কন্ডিশনে দিতে গেলে আপনি মনে করেন সর্বনিম্ন আমরা 2000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এখন 2000 টাকা যদি অ্যাডভান্স নিয়ে থাকি, সে মাল নেবে 5000 টাকা, 3000 টাকার একটা কন্ডিশন চালান লিখে এই চালানটা নিয়ে আসলে কুরিয়ার সার্ভিস দেওয়া এটা আমার পক্ষে সম্ভব না।
ওকে।
ম্যাক্সিমাম 10-12 হাজার টাকা হইলে দেখা যায় 2000 টাকা অ্যাডভান্স যদি উনি করে, তারপরে 10,000 টাকা থাকে, দেখা যায় চালানটা নিয়ে আমার একটা স্টাফ পাঠানো সম্ভব হয়। তো আসলে ছোটখাটো হইলো আপনার কন্ডিশন করি না, কন্ডিশন নিতে গেলে 10,000 টাকার উপরে।
দোকানে আসেন, 5-10 হাজার টাকা মাল নেওয়ার জন্য আপনার দোকানে আসেন।
হ্যাঁ হ্যাঁ, 5-10 হাজার টাকার মাল যারা নেবেন 5-7 হাজার টাকার, তারা হলো সরাসরি দোকানে আসবেন, অথবা হলো ক্যাশ পেমেন্ট করে মাল নিতে হবে।
ওকে, ধন্যবাদ ভাই। রাসেল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব, যেহেতু ব্যবসা আজকের না, আল্লাহ তাআলা এখনো রাখছে। এই 2005 সাল থেকে এখন আপনাদের মাঝে আছি। এই সবার সেবা বলেন বা নিজেরও স্বার্থ আছে, অথবা এটার বিক্রি করে আমার দুইটা প্রফিট আছে, সেটা দিয়ে আমার বউ বাচ্চা সংসার চলে।
তবে আমি আবারও বলছি, যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, ঢাকা কাপ্তান কমপ্লেক্স ভাই প্রতিষ্ঠান, ভাই কিন্তু সবসময় ভিডিও করেন, আপনারা অনেক আগে যারা ব্যবসায়ী তারাই চেনেন।
তো
যেখান থেকে আপনারা প্রতারিত হয়েছেন ব্যবসা করার ক্ষেত্রে আসবেন, ইনশাআল্লাহ এখান থেকে কোনো প্রকার ঠকবেন না, মানে মাল কিনে ঠকবেন না, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব ভালো সার্ভিস দেওয়ার জন্য। এবং আমি মোহাম্মদ রাসেল, তাহসিন ইলেকট্রিক কোম্পানির প্রোপাইটার। আর আমার দোকানের ঠিকানা দিয়ে আবার শেষ করতেছি, হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ১ নম্বর ভবন, ১২৩ নম্বর দোকান, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।